আমাদের ফোনে এই যে নোটিফিকেশন বা টান দিলে do not disturb থাকে। বন্ধুরা, অসাধারণ একটি কাজ এই do not ডিস্টার্বের। তো এই do not ডিস্টার্বের কাজটা জানলে কিন্তু আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, do not disturb এই সেটিংটার জন্য আমরা নোটিফিকেশনটা টান দিব। টান দিয়ে আপনি এইখানে চেপে ধরেও যেতে পারেন, এই যে ডিটেলসে, এভাবেও কিন্তু আপনি do not ডিস্টার্বে যেতে পারেন, এখান থেকে চলে আসতে পারেন। তারপরে যদি এখান থেকে না যান, আপনি আপনার সেটিংয়ে যেয়ে কিন্তু do not ডিস্টার্বে কিন্তু আপনি এখান থেকে খুঁজে নিতে পারেন। এই যে সার্চ বক্সে চলে যাবেন, সার্চ বক্সে চলে যাওয়ার পরে এখানে সার্চ করবেন। তো আপনি সার্চ বক্সে do not disturb লিখলেও কিন্তু চলে আসবে। তো মোট কথা আপনি do not ডিস্টার্বে দুইভাবে যেতে পারবেন, সার্চ করে এবং এইখান থেকে এই নোটিফিকেশন এখানে সার্চ করবেন, সার্চ বক্সে এসে do not disturb এই যে চলে আসছে। আর একটা হচ্ছে কি, এইখান থেকে আপনি এই যে নোটিফিকেশন বা টান দিলে কিন্তু আপনি এইখান থেকে do not ডিস্টার্বে যেতে পারবেন। তো আমি এখান থেকে নোটিফিকেশন বা চেপে ধরলাম, তারপরে এখান থেকে ডিটেলসে চলে গেলাম। ডিটেলসে চলে যাওয়ার পরে এইখান থেকে চলে আসছে। তো যাই হোক, প্রথমে আমরা do not ডিস্টার্বটা অন করে দিই। তার মানে এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি কি করতে পারবেন, আপনি যখন রেস্ট করতেছেন অন করে দিলে কিন্তু আপনাকে কেউ disturb করতে পারবে না। যখন মিটিংয়ে থাকবেন সেখানে যদি অন করে দেন কেউ কিন্তু আপনাকে disturb করতে পারবে না। তারপরে আপনি কোন জায়গায় বেড়াতে যাচ্ছেন, বাসে আছেন, গাড়িতে আছেন, যে কোনো এমার্জেন্সি কাজে আছেন, do not ডিস্টার্বটা অন করে দিবেন, আপনার ফোনে কেউ কল দিতে পারবে না। তো এখান থেকে কিন্তু কেউ কল তো দিতে পারলো না। তারপর আপনি এখান থেকে অ্যাড শিডিউল করতে পারবেন। অ্যাড শিডিউলে আপনি যদি চান শুধু খালি ফ্রাইডে রাখবেন, তো এখান থেকে এগুলো সব টিক উঠিয়ে দিবেন, ফ্রাইডে আর সানডে থাকবে, শুধু এখান থেকে ফ্রাইডে সানডে থাকবে। তা না চাইলে আপনি চাইলে সব দিনও রাখতে পারেন, এখান থেকে টিক দিয়ে দিবেন সব দিনে। তো এখান থেকে চাইলে আপনি সব দিনও দিতে পারেন। তো এইভাবে করে কিন্তু আপনি এটাকে সেট করতে পারেন আপনার ইচ্ছা মতন। চাইলে আপনি টাইমও সেট করতে পারবেন, এখান থেকে যে কোনো টাইম আপনি চাইলে সেট করতে পারেন। এখান থেকে যে কোনো একটা টাইম আপনি এখান থেকে সেট করলেন, সেট করে ডান দিয়ে দিলেন, ডান দিয়ে দিয়ে এখানে সেভ করে দিতে হবে আপনাকে। এই যে সেভ অপশনে সেভ করে দিলেন, এই কিন্তু আপনার টাইম কিন্তু সেট হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন call and message, call and message, এখানে যে একটা ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে কিন্তু আরেকটা দারুণ ফিউচার ভাই, এত সুন্দর ফিউচারটা আপনি দেখলে নিজেই আপনার কাছে খুবই ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কন্ট্যাক্ট, তার মানে আপনার কন্ট্যাক্ট থেকে কিন্তু আপনি যে কাউকে do not ডিস্টার্বে ফেলে রাখতে পারেন। এই যে আপনার কন্ট্যাক্ট থেকে আপনার কন্ট্যাক্ট চলে আসলো, এখান থেকে আপনি যে কাউকে do not disturb, যে নাম্বারটা আপনাকে do not disturb করে রাখবেন, এখান থেকে আপনি চাইলে যতগুলো নাম্বার করে রাখতে পারবেন আপনি do not disturb করে রাখতে পারবেন, আপনাকে কেউ disturb করতে পারবে না। এবং মেসেজের ক্ষেত্রে এখান থেকে চাইলে আপনি অল মেসেজ করে দিবেন, do not ডিস্টার্বে আপনাকে কেউ disturb করতে পারবে না। এটা গেল কল, মেসেজ এবং সব। আপনি এই do not ডিস্টার্বের এত সুন্দর কাজ ভাই, এই যে অ্যাপসে চলে গেলে কোন অ্যাপসের নোটিফিকেশনগুলো আপনাকে বিরক্ত করে সেই অ্যাপস কিন্তু এই যে প্লাস আইকনে ক্লিক দিলে কিন্তু সেই অ্যাপসগুলো চলে আসবে। আপনি সেই অ্যাপসগুলো এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিয়ে কিন্তু আপনি এই যে সিলেক্ট করে দিলে ডান দিয়ে দিলে কিন্তু এই যে অ্যাপসটা কিন্তু এখানে চলে আসবে। এই অ্যাপসের নোটিফিকেশন আপনাকে do not disturb করবে না। তো এইভাবে করে কিন্তু আপনি এখান থেকে অ্যাপস, যে অ্যাপসগুলো প্রয়োজন নেই সেই অ্যাপসগুলো করতে পারেন। চাইলে সে অ্যালার্ম সং কোন সংগুলো আপনাকে সমস্যা করছে সেই সংগুলো আপনি চাইলে এখান থেকে অফ করে দিতে পারেন। তো এভাবে করে কিন্তু আপনি do not ডিস্টার্বের কাজটা আপনি ব্যবহার করতে পারেন। আপনি যখন ফেসবুক লাইভ করতেছেন, do not disturb দিয়ে দিলেন। আপনি যে কোনো এমার্জেন্সি কাজে আছেন, do not disturb করে দিলেন, আপনাকে কিন্তু কেউ ফোন দিয়ে আপনি বুঝতে পারবেন, কিন্তু সে আপনাকে ফোনে পাবে না, মানে আপনার কোনো ডিস্টার্বই হবে না। ধন্যবাদ সবাইকে।